আপনার যদি কোডিং করতে খুব বেশি ভালো না লাগে, আপনি যদি মনে করেন যে কিছু টুল আমি মনিটর করব এবং বসে বসে দুনিয়ার যে কোনো জায়গা থেকে জব করব এবং লাইফে খুব রিল্যাক্সভাবে টাকা কামাবো, তাহলে যে জবটা আপনার জন্য আমি সবসময় সাজেস্ট করি সেটা হচ্ছে devops engineer. কয়েক সপ্তাহ আগে আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম যে টপ IT ফিল্ডের মধ্যে devops engineer এবং ক্লাউড ইঞ্জিনিয়ারের স্যালারি একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট বা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের থেকে অনেক বেশি, তখন আপনারা সবাই ডিমান্ড করেছিলেন যে আমি যেন এটার উপরে একটা রোডম্যাপ বা গাইডলাইন ভিডিও নিয়ে আসি। যদিও আমার এখন নিয়ে আসা উদ্দেশ্য ছিল না, কারণ আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের সেকশন চেক করেন তাহলে দেখবেন যে আমি টপ IT ফিল্ডের জব নিয়ে এসেছিলাম। তারপরে আমি প্রোগ্রামিংয়ের পুরো একটা সিরিজ কভার করেছি যেখানে আমি কীভাবে প্রোগ্রামার হবেন সমস্ত গাইডলাইন দিয়ে দিয়েছি। তো এরপর আমার উদ্দেশ্য ছিল ওয়েব, তারপরে অ্যাপ, তারপর এআই, সাইবার সিকিউরিটি, এই সমস্ত বিষয়ের উপরে রোডম্যাপ গাইডলাইনের প্লেলিস্ট তৈরি করা। কিন্তু যখন আপনারা সবাই আমাকে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে জিজ্ঞেস করা শুরু করলেন যে কীভাবে আমি devops engineer হব বা আমি যেন এই রিলেটেড ভিডিও খুব দ্রুত নিয়ে আসি, তাই এই ভিডিওটা বানানো হচ্ছে। কিন্তু এই সমস্ত রিলেটেড যতগুলো কোর্স বা আমি প্লেলিস্ট লঞ্চ করব তা এখন না, একটু পরে আসবে, কিছুদিন পরে আসবে। এই ভিডিওতে আমি DevOps ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলবো, আলোচনা করব যে কেন আপনার DevOps engineer হওয়া উচিত। এছাড়া DevOps engineer হওয়ার জন্য যে গাইডলাইন বা রিসোর্স আপনার দরকার তা দিয়ে দিব। অর্থাৎ এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করছি কিভাবে আপনি DevOps engineer হবেন। কিন্তু তার আগে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিন এবং আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস আপনি ফলো করুন। আমি Naem Azam Chowdhury আপনাকে আমার চ্যানেলে welcome করছি। আমি যদি আপনাকে বলি যে একজন DevOps engineer আসলে কি করেন, ইনি আসলে একজন প্রফেশনাল যিনি আসলে ডেভেলপমেন্ট এবং অপারেশন এই দুইটার মাঝখানে ব্রিজ হিসেবে কাজ করেন। লাইক আপনার একটা অর্গানাইজেশন রয়েছে যেখানে সফটওয়্যার ডেভেলপার রয়েছে যারা মূলত সফটওয়্যার বানাবে, আবার একদল মানুষ রয়েছে যারা মূলত অপারেশনসের কাজ করে, লাইক ওই সফটওয়্যারটাকে কীভাবে মার্কেটিং করা যায় বা ওই সফটওয়্যারটা কতটুকু জিনিস ক্লায়েন্ট বেনিফিট আসতেছে বা ক্লায়েন্টের ফিডব্যাক আসতেছে, এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করে। DevOps engineer মূলত তার মাঝখানে মানুষটা যিনি সমস্ত automation, infrastructure, code, monitoring, logging, collaborations, community, security এই সমস্ত জিনিস হ্যান্ডেল করেন। এখন DevOps engineer হওয়ার জন্য আপনাকে কোম্পানিতে বসেই কাজ করতে হবে এমন কোনো মানে নেই। আপনি রিমোটলি দুনিয়ার যে কোনো কোণা থেকে DevOps ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করতে পারেন এবং এই জবটার ডিমান্ড অনেক বেশি। আমি যদি আপনাকে বলি, ডায়াসের একটা রিপোর্ট অনুযায়ী DevOps ইঞ্জিনিয়ারের বেতন সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ারের বেতনের থেকেও অনেক বেশি, একজন ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড বা UX ডিজাইনারের বেতনের থেকেও অনেক বেশি। তার মানে বুঝতে পারছেন, এইখানে যদি আপনি জব করেন তাহলে আপনার স্যালারি অনেকখানি বেশি হবে, এক্সপিরিয়েন্স দরকার পড়ে। এবং আরেকটা মজার ব্যাপার হলো যে DevOps ইঞ্জিনিয়ারিংয়ে যদি আপনি থাকেন তাহলে আপনি ফ্রিল্যান্সিংও করতে পারবেন। অনেক ক্লাউড ইঞ্জিনিয়ারিংয়ের সময় DevOps ইঞ্জিনিয়ারের দরকার পড়ে ক্লাউড অপারেশনের ক্ষেত্রে।
এছাড়াও আপনি যদি একজন সফটওয়্যার ডেভেলপার বা প্রোগ্রামার হন তাহলে DevOps ইঞ্জিনিয়ারিং করলে আপনার জব পাওয়ার পসিবিলিটিও অনেক বেড়ে যাবে, ঠিক আছে? তো এরকম আরও অনেকগুলো ব্যাপার রয়েছে, এগুলো বিষয় নিয়ে আমরা হয়তো বা কোনো Q&A section বা কোনো পডকাস্টে আলোচনা করব। এই ভিডিওটা বেশি বড় করব না আমি। তো আমি আপনাকে প্রথমে বলে দিচ্ছি কিভাবে আপনি DevOps ইঞ্জিনিয়ার হবেন। DevOps ইঞ্জিনিয়ার হওয়ার জন্য অনেকগুলো স্কিল গ্যাদার করার প্রয়োজন পড়ে। এখন আমার চ্যানেলে কিন্তু আমি একটা একটা করে সেগুলো কভার করছি। আমি বলেছি যে ভিডিওটা আর্লি আসতেছে, তাই সমস্ত জিনিস এখনও কভার করা হয়নি, বাট আমি দেখিয়ে দিয়েছি কোন কোন জায়গায় আপনি ভিডিওগুলো পাবেন বা ট্রেনিং যে প্লেলিস্টগুলো রয়েছে এগুলো পাবেন। ওকে, তো প্রথমে যে জিনিসটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে লার্ন সাম বেসিক। ওকে, তো এই বেসিকের মধ্যে প্রথম যে জিনিসটা আসছে সেটা হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ আপনাকে শেখা। তাহলে প্রথমে যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে পারেন। আমার ক্ষেত্রে পাইথন, রুবি আর গো, এই তিনটা ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে পারেন। আর ব্যাশ স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ আপনাকে শিখতে হবে, একটা হচ্ছে ব্যাশ আর একটা হচ্ছে পাওয়ার শেল। হ্যাঁ, তো আমি মোটামুটি এগুলো বিষয়ে কিছু ভিডিও আমার রয়েছে, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন প্রাথমিক ধারণা পাওয়ার জন্য। আমার মনে হয় যে প্রথম দিকে এটাই যথেষ্ট, তারপরে আপনি কোনো একটা কোর্স করে নেবেন। আমি তো ফ্রি দিয়ে দিচ্ছি সব কিছু। বেসিকের দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আসছে সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম। অবশ্যই লিনাক্স অপারেটিং সিস্টেম আপনাকে শিখতে হবে। কেন? কারণ লিনাক্স অপারেটিং সিস্টেম মোটামুটি 80% থেকে 90% সমস্ত সার্ভার হোস্ট করতেছে লিনাক্স অপারেটিং সিস্টেমে যে সার্ভারগুলো চলে। তাই লিনাক্স অপারেটিং সিস্টেম যদি আপনি না জানেন তাহলে আপনি কীভাবে শিখবেন? হ্যাঁ, উইন্ডোজ অপারেটিং সিস্টেমও আপনাকে জানতে হবে। লিনাক্সের একটা বেসিক কোর্স আমি দিয়েছি, যদিও উবুন্টু সবচেয়ে বেশি ব্যবহার করা হয় সমস্ত সার্ভারে, কিন্তু আমি যেটা দিয়েছি সেটা রেড হ্যাট, এটাও এন্টারপ্রাইজ লিনাক্স, তো আপনি ওইটাও শিখে নিতে পারেন। উবুন্টু মোটামুটি সেমই, এগুলো সব ডেবিয়ান বেসড। ওকে, তো এখানে আপনি শিখে নিতে পারেন। আরেকটা জিনিস আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশনের যে টাস্কগুলো, লাইক ইউজার্স কীভাবে ম্যানেজ করতে হয়, কীভাবে প্রসেস, কীভাবে পারমিশন ম্যানেজ করতে হয়, এই সমস্ত জিনিস আমি বেসিক কোর্সে কভার করেছি। যখন আমি ডেভঅপসের উপরে কোর্স আলাদা নিয়ে আসবো তখন আমি এগুলো বিষয়ে আরও বেশি কাজ করবো আর কি। তো আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই যখন আপনি DevOps ইঞ্জিনিয়ার হবেন তখন আপনাকে নেটওয়ার্কিং বেসিক অনেক স্ট্রং থাকতে হবে, ঠিক আছে? তাই নেটওয়ার্কিং যে fundamental like TCP, IP, DNS, HTTP, HTTPS, এই সমস্ত জিনিস আপনাকে শিখে নিতে হবে। আপনি শিখতে পারেন, এগুলো বিষয়ে অনেক থিওরিটিক্যাল কোর্স রয়েছে। আমি আপনাকে অনেকদিন আগে একটা কোর্স সাজেস্ট করেছিলাম যে আইটির ক্যারিয়ার যারা বিল্ড করেন বা IT সেক্টরে যারাই ক্যারিয়ার বিল্ড করেন তাদেরকে গুগল IT support specialist এই কোর্সটা করে নেওয়া উচিত। এখানে এই সমস্ত জিনিস কিন্তু কভার করেছে। সো আপনি চাইলে ওই কোর্সটা করে নিতে পারেন, সেখানে মোটামুটি আপনি ফ্রিতে সব কিছু জিনিস পেয়ে যাবেন। ওখানে এই ফায়ারওয়াল, লোড ব্যালেন্সিং, VPNs এই সমস্ত কনসেপ্টও কভার করে, যেটা আমার মোটামুটি বেসিকের জন্য 100% perfect. Step number 2, version control system. Okay, এখানে অবশ্যই আমি গিট এবং গিটহাবের কথা চলে আসবে, যেখানে আপনাকে গিটের বেসিক শিখতে হবে, যেটার মধ্যে ক্লোন, কমিট, পুশ, পুল, ব্রাঞ্চ, মার্জ, এই সমস্ত জিনিসগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? তাছাড়া গিট ওয়ার্কফ্লোস কীভাবে কাজ করে সেই স্ট্র্যাটেজিগুলো আপনাকে বুঝতে হবে। এই বিষয়ে আমি একটা কোর্স নিয়ে আসার পরিকল্পনা রয়েছে, যদি কখনো নিয়ে আসি তাহলে আপনারা করে নিন। হ্যাঁ, তো এটা ইম্পর্ট্যান্ট। আর একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, এখানে যতগুলো জিনিস আপনি শিখবেন সেগুলো প্রত্যেকটাই কিন্তু একটা একটা করে স্কিল। এমন না যে এটা শুধুমাত্র ডেভঅপসে কাজে লাগবে, আপনি যে কোনো IT সেক্টরে যান না কেন এই সমস্ত স্কিলগুলোই আপনার কাজে লাগবে। হয়তোবা আপনি অল্প অল্প করে শিখতেছেন, যখন আস্তে আস্তে আপনাকে ডেভেলপমেন্ট করবেন নিজেকে, কিন্তু এই জিনিসটা আপনার অনেক কাজে লাগবে, এই সমস্ত স্কিলগুলো, যতগুলো স্কিল আমি এখানে সাজেস্ট করবো আপনাকে আজকে। Step number 3, continuous integration, continuous development, CI/CD। এটা ডেভঅপসের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টগুলোর মধ্যে একটা। এই টুলগুলো আপনাকে ব্যবহার শিখতে হবে। তো এখানের মধ্যে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে প্রথমে যে কিছু টুল রয়েছে like Jenkins, GitLab, Circle CI, এই সমস্ত টুলগুলো আপনার ব্যবহার শিখতে হবে। এছাড়া কীভাবে CI/CD pipelines হচ্ছে আপনি সেট আপ করবেন বা এই প্রসেসটাই কীভাবে অটোমেট করবেন, টেস্ট করবেন, ডিপ্লয়মেন্ট করবেন, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। Step number 4, infrastructure as code, IaC। Okay, এখানে কিছু টুল আপনাকে ব্যবহার শিখতে হবে like Terraform, Ansible, Puppet, Chef। এই টুলগুলো কীভাবে আপনি ব্যবহার করবেন সেটা আপনি ইউটিউবে পেয়ে যাবেন, যথেষ্ট টিউটোরিয়াল রয়েছে। এছাড়া যে প্রিন্সিপালস রয়েছে, কীভাবে রাইট এবং ম্যানেজ করতে হয় এই সমস্ত টাইপের কোড সিস্টেম বা এই ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ কোড, এই সিস্টেমটা, এটা আপনি পেয়ে যাবেন ইউটিউবেই। Step number 5, containerization and orchestration. এই দুটো যে স্কিল রয়েছে, এই দুটো স্কিল যদি আপনার জানা থাকে, আপনি ডেভঅপস না হলেও আপনি অনলাইন থেকে বহুত টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তার মধ্যে প্রথমটা হচ্ছে ডকার, ঠিক আছে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে কুবারনেটস। তো ডকার যে জিনিসটা, এটা আসলে কি যে আপনার ডকারের বেসিকটা শিখতে হবে, like building, running, managing containers কীভাবে করতে হয় সেটা জিনিস শিখতে হবে। আর কীভাবে যে ডকার ফাইলের যে সিনটেক্স এবং কীভাবে সেটা মেনটেন্যান্স করতে হয় এই জিনিসটা আপনাকে শিখতে হবে। কুবারনেটসের ক্ষেত্রে যে আপনার সার্ভিস, ডিপ্লয়মেন্টস, পডস, এই সমস্ত নেম স্পেসেসগুলো আপনাকে শিখতে হবে। এছাড়া কীভাবে কুবারনেট ক্লাস্টার তৈরি করা হয়, কীভাবে সেখানে ডিপ্লয় করতে হয়, ম্যানেজ করতে হয় অ্যাপ্লিকেশনগুলো, এই ব্যাপারগুলো আপনাকে শিখতে হবে। ইউটিউবে এগুলো নিয়ে অনেকগুলো কোর্স রয়েছে, আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন, অথবা আমি লঞ্চ করব কিছুদিন পরে, ওখান থেকেও শিখতে পারেন। Step number 6, cloud platforms. Okay, এখানে অবশ্যই যেহেতু আপনি একজন ডেভঅপস, তো ডেভঅপসের ক্ষেত্রে ক্লাউডেই বেশিরভাগ কাজ করতে হবে, সার্ভারে কাজ করতে হবে, ঠিক আছে, সমস্ত সার্ভার ক্লাউড বেসেই আর কি। তো এই ক্ষেত্রে আপনাকে যে কোনো একটা মেজর ক্লাউড প্রোভাইডারের উপরে ট্রেনিং নিতে হবে, সেটা হচ্ছে AWS, Azure বা গুগল ক্লাউড, ঠিক আছে। আমি সাজেস্ট করি AWSটা, অথবা আপনি বাকি দুটো করতে পারেন। এছাড়াও এই যে ভার্চুয়াল মেশিন কীভাবে এনভায়রনমেন্ট করতে হয়, কীভাবে নেটওয়ার্কিং, ভিপিএস, সাবনেটস, তারপরে স্টোরেজ, এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে এই সেক্টরেও। Step 7, monitoring and logging. DevOps ইঞ্জিনিয়ারের প্রথম কাজই হচ্ছে মনিটর করা বা লগ করা। অনেক সময় উপরের কাজগুলো আপনি না জানলেও মনিটরিং করার জন্যই আপনাকে হয়তোবা প্রথম দিকে তারা নিয়োগ দিতে পারে। তো এই ক্ষেত্রে যে কিছু মনিটরিং টুল রয়েছে যেগুলো আপনি শিখতে পারেন, এর মধ্যে আমার ফেভারিট যেটা সেটা হচ্ছে প্রমিথিউস, আর একটা হচ্ছে ডেটাডগ। এই দুটোর ব্যবহার যদি আপনি জানেন কীভাবে সেট আপ করতে হয়, কনফিগারেশন করতে হয়, অ্যাপ্লিকেশন মনিটর করতে হয়, ইনফ্রাস্ট্রাকচার দেখতে হয়, সেই সমস্ত জিনিস যদি আপনি করতে পারেন তাহলে মোটামুটি আপনার জব কনফার্ম মনিটরিংয়ের ক্ষেত্রে। আর লগিংয়ের ক্ষেত্রে কিছু সফটওয়্যার রয়েছে লাইক এলস্টেক, কাবানা, লজস্টেক, স্পুটনিক, এইরকম টাইপের টুলগুলো রয়েছে। এগুলো মূলত লগিং টুলস হিসাবে পরিচিত। এগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং কীভাবে সার্চ করতে হয়, অ্যানালাইজ করতে হয় লগ ডাটা, সেই জিনিসগুলো আপনি শিখে নিতে পারেন। আপনাদের বলতে ভুলে গেছি, লগ ফরেন্সিক নামে আমার একটা লিনাক্স আর্টিফ্যাক্ট, বাট এটা একটা forensic cyber security tool. Okay, step number 8, আমার ফেভারিট সিকিউরিটি। সিকিউরিটি প্র্যাকটিসের মধ্যে কিছু বেস্ট সিকিউরিটি প্র্যাকটিস স্ট্রাকচার রয়েছে, বা লাইক আপনি বলতে পারেন identity access management, IAM, encryption, vulnerability scanning, এটা একটা বড় পার্ট। যারা সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বা সাইবার সিকিউরিটিতে ফিউচারে যাইতে চান তারা এই স্টেপটা অনেক ফোকাস করে কাজ করবেন। এছাড়াই CI/CD পাইপলাইনে এখানে কীভাবে ইন্টিগ্রেটেড সিকিউরিটি কাজ করতে হয় সেটাও আপনাকে শিখতে হবে। এটাকে ডেভসেকঅপস বলে। তো মোটামুটি এই সমস্ত স্কিল যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি একজন ডেভঅপস সিকিউরিটি বা সরি devops engineer হতে পারবেন। কিন্তু এখানে এই দুটো স্টেপ বাদ দিয়েও আরও দুটো স্টেপ রয়েছে, যে দুটো স্টেপ আপনাকে গ্রো করতে হবে। একটা হচ্ছে কোলাবোরেশন এবং কমিউনিকেশন। যেহেতু আপনি মাল্টিপল অপারেশনসের মাঝখানে লাইক সাইবার সিকিউরিটি, তারপরে এ পাশে হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ওই পাশে হচ্ছে আপনার যে IT গাইসরা রয়েছে তাদের সাথে কমিউনিকেশন এবং কোলাবোরেশন করবেন, তো আপনার এই স্কিলটা আপনার থাকা জরুরি, ঠিক আছে। এছাড়া কিছু এলজি বা স্ক্রামের যে মেথোডোলজিসগুলো রয়েছে এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। এবং স্টেপ নাম্বার 10, আপনাকে কন্টিনিউয়াস লার্নিংয়ে থাকতে হবে। এই সমস্ত যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, নতুন নতুন ভেলনাবিলিটিস আসে, নতুন নতুন এআই টুল আসে, নতুন নতুন টুলগুলো আসে যেগুলো আগের টুল থেকে ভালো কাজ করতে পারে। এগুলো জিনিস আপনাকে কন্টিনিউ শিখতে হবে, তাহলে আপনার প্রমোশন একেবারে পাক্কা। তাছাড়া এই সমস্ত সেক্টরে যে আপডেট বেশি থাকে তার ডিমান্ডও সবসময় বেশি থাকে, তাই বুঝে শুনে কিন্তু নিজেকে গ্রো করবেন। এখন মজার ব্যাপার হচ্ছে আমাকে কিছু কোর্স এবং বুক, সার্টিফিকেট, এই তিনটা জিনিস আমি আপনাকে সাজেস্ট করে দিব, যেগুলো করলে মোটামুটি আপনার জব পাওয়া এবং আপনার সিভি অনেক বেশি স্ট্রং হয়ে যাবে এবং জব পাওয়ার পসিবিলিটি বাড়বে আর কি, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে অনলাইন কোর্স এবং প্ল্যাটফর্ম। আমি কোর্সের জন্য কোর্সেরা, ইউডেমি, প্লুরাসাইট, ইডিএক্স এগুলোকে সাজেস্ট করি। এগুলো বেশিরভাগ সময় ফ্রি থাকে স্পেসিফিক যদি কিছু কোর্স বলি তাহলে ডকারের জন্য Docker for DevOps, Kubernetes for DevOps R AWS certified solution architect, এই কোর্সগুলো আপনি করতে পারেন। এই সমস্ত প্ল্যাটফর্মে আপনি এগুলো পেয়ে যাবেন। যদি বুকসের কথা বলি তাহলে তিনটা বুকস আমি আপনাকে সাজেস্ট করে দেবো। একটা হচ্ছে ফোনিক্স আর একটা হচ্ছে ডেভঅপস হ্যান্ডবুক বলে আর কি। এই দুটো বই আপনি পড়তে পারেন। তিনটা বই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তো আপনি সেখান থেকে সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন, ডাউনলোড করে নিতে পারেন। আমি বলেছি সমস্ত রিসোর্স ওখানেই থাকে। এরপরে আসতেছে সার্টিফিকেটস। অবশ্যই devops engineer যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি পরবর্তীতে অনেক ফায়দা পাবেন। তো সার্টিফিকেটের ক্ষেত্রে আমি বলবো AWS certified devops engineer, এটা করতে পারেন যদি আপনি AWS নিয়ে ফিউচারে কাজ করতে চান। এছাড়া মাইক্রোসফটের devops engineer এক্সপার্ট নামে একটা সার্টিফিকেশন আছে। গুগলেরও যেহেতু নিজস্ব লাইক ক্লাউড প্ল্যাটফর্ম রয়েছে, so Google professional cloud devops engineer এটা রয়েছে। এছাড়া সার্টিফাইড কুবারনেটস অ্যাডমিনিস্ট্রেটর, এগুলো আপনি করে নিতে পারেন। যে কোনো একটা সার্টিফিকেট করেন, সবগুলো করার দরকার নেই, যে প্ল্যাটফর্মের উপর আপনি ফোকাস করবেন, যে ক্লাউডের উপর ফোকাস করবেন সেটা। এছাড়া ক্লাউড ইঞ্জিনিয়ার কীভাবে হবেন সেটার উপরে কিন্তু ভিডিও এর পরে আসতেছে। তো চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, keep supporting, bye bye.